কোরআনে কারীম থেকে আমরা সূরা আনআমের আশি, একাশি, বিরাশি এই আয়াতগুলো তেলাওয়াত করেছি। আমি এত লম্বা কথা কোনো জায়গায় বলি না, বেশি হয়ে গেছে আজকে। সংক্ষেপ করছি আলোচনাটা, শুধু শিক্ষাগুলো নিয়ে আসার জন্য, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এবং তার বাবার কিছু কাহিনী এখানে তুলে ধরেছেন। শিরিক এবং ঈমান, এটা সেই পৃথিবীর লগ্নের পর থেকে আরম্ভ হয়েছে এই দুইটার সংঘর্ষ। কোন মানুষ যদি শান্তি, স্বস্তি, নিরাপত্তা চায়, সে যেন তার বিশ্বাসের সাথে অন্য কিছুকে যোগ না করে। এটা যারা যোগ করেছে যুগে যুগে তাদের শান্তি, স্বস্তি, নিরাপত্তা হারিয়ে গেছে। আর যারা তাদের ইমানের সাথে জুলুমকে, শিরিককে মিশ্রিত করেনি, আল্লাহ তাদেরকে শান্তিতে রেখেছে। যে মানুষগুলো আজ আল্লাহর বিধানের সাথে, আল্লাহর শক্তির সাথে, পাওয়ারের সাথে অন্য কাউকে শরিক করে বুক ফুলিয়ে বেড়ানোর চেষ্টায় আছেন, আপনি কি মনে করেন আপনি বাতিলের পক্ষে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো ভয় নেই, চিন্তা নেই, আর আমি আল্লাহর পক্ষে অবস্থান নিয়ে ভয় করব, আপনি এই কথা মনে করেন? আল্লাহ ওইটা আমাদেরকে শুনিয়েছে। রব্বুল আলামিন বলেন, কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। দেড় হাজার বছর আগে আয়াতটা নাযিল হয়েছে। আমি আয়াতের তাফসীর যখন পড়ি আমার মনে হয় বাংলাদেশ দেখি আল্লাহ এই মাত্র নাযিল করেছে। এদেশে বহু মানুষ আজ ইসলামপন্থী যারা, এদের কথাগুলো তারাও বোঝে, তারাও দেখে এদের কাজ কারবার। দেখার পরে মানুষগুলো না দেখার মনে হয় ভান করে থাকে। এরা চায় আল্লাহর একাত্মবাদ, আল্লাহর ওয়াহদানিয়াতকে দেশে প্রতিষ্ঠা করতে। আর মানুষগুলো আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়ে আল্লাহর আইনের বিপক্ষে নতুন আইন তৈরি করে শিরিক করে আর বুক ফোলাতে। আল্লাহ তাআলা নবীজিকে দিয়ে বলাচ্ছেন, হে নবী আপনি এই কথাটা মানুষকে জানানো, কাইফা আখাফু, কেমন করে আমি ভয় করি, মা আশরাকতুম, যা তোমরা শরীক করো, ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক করে তার সাথে অংশীদার স্থাপন করে ভয় করো না। আর আমরা আল্লাহর একত্ববাদ এই দুনিয়ায় প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো কোন কারণে? তোমাদের পক্ষে কোনো দলিল নেই, সব মন গড়া কথা। আর আমি যেটা করতে চাই এটার পক্ষে আমার আল্লাহর পক্ষ থেকে দলিল আছে। শান্তি, স্বস্তি, নিরাপত্তা এইটা দেওয়ার একচ্ছত্র মালিকানা দুনিয়ার কেউ না। কার বলেন তো?
ফাইদুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি, এই দুই দলের ভেতরে নিরাপত্তা পাওয়ার জন্য সবচাইতে বেশি হকদার কারা? ইন কুনতুম তা'লামুন, যদি তোমাদের জানা থাকে বলো দেখি। এ প্রশ্ন ছুড়ে দিয়ে আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এই পৃথিবীতে শান্তি, স্বস্তি, নিরাপত্তা এ শব্দটা তাফসিরে বারবার আমি লেখা পেয়েছি, এজন্য উচ্চারণ করছি। তামাম দুনিয়ার মানুষ কিন্তু এইটাই চায় যে আমি শান্তিতে থাকতে চাই, আমি স্বস্তি চাই, আমি নিরাপত্তা চাই। আল্লাহ বলেন এটা আমি শুধুমাত্র নির্ধারিত করে দিলাম তাদের জন্য যারা দুনিয়ায় ঈমান আনে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে আমার তো ঈমান আছে, তারপর আমি শান্তি পাই না কেন? না, ঈমান যদি কেউ আনে, পরবর্তী শব্দ হচ্ছে ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, সেই লোকটা যেন তার ঈমানকে জুলুমের সাথে মিশ্রণ না করে। আজ এই সাড়ে পনেরো বছরের দিকে আমরা তাকিয়ে দেখছি অনেক উন্নয়ন আমাদের চর্মচোখে দেখানোর চেষ্টা চালানো হয়েছে, কিন্তু মানুষগুলো ইমানের সাথে জুলুমকে, শিরিককে মিশ্রিত করার কারণে আল্লাহ শান্তি, স্বস্তি, নিরাপত্তা সব উঠিয়ে নিয়েছে। আমার কথার অর্থ বোঝেন? সুতরাং আমাদের ঈমান আছে তখন আমরা শান্তি পাবো, যে সময় আমাদের ঈমানের সাথে নিরাপত্তা, স্বস্তি ফিরে আসবে ওই সময় আমাদের ঈমানের সাথে যখন জুলুম মিশ্রিত না হবে। সাড়ে পনেরো বছরে যে প্রকার জুলুম হয়েছিল তার একটু বাস্তব উদাহরণে আয়না ঘরটা। দুনিয়ার আমি কিচ্ছু বাদ, সব কিছু বাদ দিয়ে দিলাম, শুধু এতটুকু যদি আপনার বিবেক থাকে ভাবেন তো, একটা মানুষকে একদিন, দুই দিন, পাঁচ দিন না, একটা জীবিত মানুষকে আট বছর মাটির নিচে সাড়ে তিন হাত ঘরের ভেতরে, কোনো আলো বাতাস, কোনো শব্দ নেই সেখানে। আমি নিজেও দশ দিন ছিলাম। আটটা বছর মানুষকে ওখানে রেখে দিয়েছে, যার ইশারায় যে মানুষগুলোর সাথে জড়িত। মাঝে মাঝেই ভাবতাম, আল্লাহ যারা আমাদেরকে পাহারা দিয়ে গেল এরা বাড়িতে যেয়ে ঘুমায় কি করে? এত বড় ভয়ঙ্কর, এত বড় কঠিন জায়গায় ওরা তো দেখে গেল, পাহারা দিয়ে গেল। আমার সাথে একজন ছিল জেলখানায়, মুফতি ফখরুল ইসলাম, উনি আমার মাঝে মাঝে বলতো, হামজা ভাই, আমরা যখন এই আয়না ঘরে নিয়ে যাই, এই পায়ের ভেতর দিয়ে আমার হাত লাগিয়েছে, পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়ে সামনে যে লোহার রড দেওয়া ছিল, এই খাঁচা, লোহার এই খাঁচার সাথে হাত দিয়ে সামনে আমার তালা লাগিয়ে দিয়েছে। একটা দুইটা দিন না, তিন মাস একাধারে এইভাবে রেখেছে। তাও চব্বিশ ঘন্টা শুধু দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার। খাবার যা দিত মাঝে মাঝে মনে হচ্ছে খাবার কেউ মাখিয়ে দিয়েছে। আপনি একটু বিবেক দিয়ে ভাবেন তো, একটা কোনো মানুষ যার ন্যূনতম বিবেক আছে, ঈমান না থাক বিবেক তো আছে আপনার, এটা মেনে নেওয়া সম্ভব? আপনি দাবি করছেন আমার ঈমান আছে, আমি তো শান্তি স্বস্তি নিরাপত্তা পাই না। আরে ভাই, আপনার ঈমানের সাথে তো জুলুম মিশ্রিত। এখানে জুলুমের অর্থ তাফসিরে এসেছে জুলুম আই শিরিক। যাদের ঈমানের সাথে জুলুম মিশ্রিত থাকবে, শিরিক মিশ্রিত থাকবে, তাদের জীবন থেকে আল্লাহ শান্তি তুলে নেবে, স্বস্তি বাদ দিয়ে দেবে, নিরাপত্তা আল্লাহ নিজে তুলে নেবে। বলেন নাউজুবিল্লাহ। এ জুলুমের যখন একেবারে শেষ হয়ে যায় তখন আল্লাহ পাক ধরেন। কালকে একটা আয়াত পেয়েছিলাম কোরআনে কারিমে, আমি এর আগেও পড়েছি, কিন্তু আগস্টের পাঁচ তারিখের সাথে দেখলাম আয়াতটা একশো ভাগ মিলে গেছে। সূরা আনামের চুয়াল্লিশ নম্বর আয়াতটা, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন। আল্লাহ পাক বলেন, যখন এই মানুষগুলো আমার বিধান, আমার আইন, আমার কানুন তাদের কাছে যাবার পরে আস্তে আস্তে ভুলে গেল, তাদের শান্তির, তাদের ক্ষমতার, তাদের যে বাহনগুলো, এগুলো আমি আল্লাহ আরো বাড়িয়ে দিলাম। লাফাতাহনা, আমি আল্লাহ খুলে দিলাম। ফাতাহনা আবওয়াবা কুল্লা শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার এই নিয়ামত পাওয়ার পরে মানুষগুলো আরো বেশি আনন্দিত, এত আনন্দিত হয়েছিল যে পেছনের কোনো কথা তাদের আর মনে ছিল না। আয়াতটা নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে, অথচ সাড়ে পনেরো বছরের সাথে মিলালে আমার মনে হচ্ছে মিলে যাচ্ছে। দুই হাজার ছয় সালে এই অক্টোবরের আঠাশ তারিখে যারা পিটিয়ে মানুষ হত্যা করে ড্যান্স দিয়েছিল লাশের উপরে, এটা দেখার পরে ওই সময় আমি চিন্তা করেছিলাম, আল্লাহ এরাও মানুষ, আমার মনে হয় না। কোন জায়গা থেকে যেন একবার তাফসির মাহফিল শেষ করে বাড়ি যাচ্ছিলাম, বাসের পেছনে ছিলাম বসা ড্রাইভারের।
মাঝখানে দেখলাম রাস্তায় একটা কুকুর পড়ে আছে মরি। ড্রাইভার সাহেব মাঝখান দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। তো গাড়িটা ঝাঁকি দিয়ে উঠেছে। ড্রাইভারকে বললাম, ভাই আপনি এমন করলেন কেন? ড্রাইভার আমারে বলে, হুজুর আপনি দেখতে পাচ্ছেন না যে একটা কুকুর মরে পড়ে আছে? আমি মরা কুকুরের ওপর আবার গাড়ি চালিয়ে দেব, আমার বিবেক নেই? আমি বললাম, ভাই ও তো মরা কুকুর, ও মরে গেছে, ওকে মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখছেন একটা জিনিস মরে গেছে, আমি ডবল করে আবার মারবো, আমার বিবেক নেই? ওর গায়ে থাবা দিয়ে বললাম, এই কথাটা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা জিনিস ডবল করে মারা যায় না, আপনার বিবেক এটা সায় দিচ্ছে। অথচ বাস্তবতায় দেখেন, এই দেশে অনেক মানুষকে আমরা দেখেছি জীবিত মানুষ পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। আপনার মতো বিবেকও তাদের নেই। আপনি একটা কুকুরকেও, মরা কুকুর আবার ডবল করে মারতে চান না, আর ওরা জীবিত মানুষকে হত্যা করে লাশের উপরে ড্যান্স দেয়, ওরা কোন মানুষ? এটা দেখার পরে ভেবেছিলাম, না আল্লাহ, এরকম এত বড় নৃশংস কাজ যারা করতে পারে তাদেরকে আল্লাহ দুনিয়ায় কোনোদিন শান্তি দেবে না। ক্ষমতা পাওয়ার তাদের হাতে আল্লাহ দেওয়া সম্ভব না। কিন্তু দেখলাম না, ঠিক দুই বছর পর আল্লাহ তাদেরকে নয় সালে দিয়েছে। কথা বলেন না কেন? দিল দিল নয় বছর, পাঁচ বছর পরে মনে করলাম তেরো সালে যা কেমন হয় পড়ে যাবে, তো না, তেরো সালের পরে দেখি না আঠারো সালে আবার আল্লাহ ওদেরকে দিয়েছে। আঠারো সালের পরে মনে করলাম না আর টেকা সম্ভব না, শেষ পর্যন্ত দেখলাম চব্বিশ সালে আবার আল্লাহ ওদেরকে দিয়েছে। কথা বলছে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন আমার বিধান ভুলে গিয়ে তাদের মন মতো কাজ করতে গিয়ে জুলুমের একেবারে সর্বশেষ সীমা পার হয়ে যায়, ফাআখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে এমন ভাবে পাকড়াও করি তারা দিশেহারা হয়ে যায়। দেড় হাজার বছর পরে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের দিকে তাকান, একশো ভাগ আয়াতটা মিলে যাচ্ছে। কোন স্মরণ ছিল আল্লাহর কথা? যার ন্যূনতম স্মরণ থাকবে আল্লাহর ভাষা যে আমাকে কিন্তু জবাব দেওয়া লাগবে, সে কোনোদিন আয়না ঘরের দায়িত্ব পালন করে সে খাবার খেতে পারে না।
জেলখানায় আমাদের সাথে দায়িত্ব যারা পালন করেছে তারাও যে বাইরে যে খাবার খেত কি করে আমার বিশ্বাস হয় না। আলেমদের সাথে যা আচরণ করতো ভেতরে, অন্য মানুষের কথা তো বাদই দিলাম। আল্লাহর আয়াতগুলো, আল্লাহর বিধানগুলো পুরাটা ভুলে গিয়েছিল। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন আল্লাহ অপমানজনক শাস্তি তার উপরে ফেলে দেয়। এত অপমান আল্লাহ পৃথিবীর ইতিহাসে কাউকে করেছে বলে আমার মনে হয় না। সে অপমান করেছে কালামানিককে, কলার পাতায় শুইয়েছে, বিসি উড়ে গেছে। কথা বলে না কেন? আমার তো দেড় হাজার বছরের ইতিহাস আমি যতটুকু পড়ি, কাউকে এত বড় অপমান করেছে বলে আমার মনে হয় না। এর সাথে আল্লাহ কি করবে? তিন বছর জেল খাটা সহ, আয়না ঘরে দশ দিন থাকা সহ যত কষ্ট এই সাড়ে পনেরো বছরে পেয়েছি, একদিনে আমার মন শান্ত হয়ে গেছে যখন দেখেছি কালা মানিকের বিচি উড়ে গেছে। আমার আর কিচ্ছু চাওয়ার নেই আল্লাহর কাছে, সব চাওয়া শেষ। এদের পরবর্তী শব্দ হচ্ছে, ওরা যখন হতাশ হয়ে পড়ে আকস্মিক ভাবে আল্লাহ ধরেন, আল্লাহ সময়ও দেননি, এমন ভাবে ধরেছে দুপুরের খাবার খাওয়ার সময়ও পায়নি। এই কথা বলে না কেন? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আমি আল্লাহ নিজে জালেমদের শিকড় কেটে দেই। আল্লাহ কেটে দিয়েছে, এর বাস্তব প্রমাণ এই বাংলাদেশ। কোন জালেমের এখন ক্ষমতা আছে মাথা চাড়া দিয়ে ওঠা? শয়তান শয়তানি করার আর জায়গা পাচ্ছে না, মাঝে মাঝে ওই দেশ থেকে কল রেকর্ড ফাঁস করছে। মনে করছে দেশের মানুষ বোকা, কিছু বোঝে না। আরে ভাই, নিজে কল করে একজনকে দিয়ে, নিজে রেকর্ড করে নিজে আবার কথাবার্তা ওগুলো মানুষের কাছে পাঠায়। এই ধান্দাবাজি, এই প্রতারণা কিন্তু এদেশের মানুষ বুঝে ফেলেছে। আপনি যার সাথে মোবাইলে কথা বলছেন, কোন নাম করা মানুষের সাথে তো কথা বলতে দেখি না। কোথায় কোন অসপাড়া গায়ে কোন কে তার পরিচয় কেউ জানে না, তার সাথে আগে থেকে লিঙ্ক করে কথাগুলো কি বলা লাগবে সব সেট করে রাখে। ওই কথাগুলো নিজে তিন চার মিনিট বলার পরে ওইটা আবার এডিটিং করে কল রেকর্ড ছেড়ে দিচ্ছে, মানুষ যেন ভয় পায়। গোপালগঞ্জে সেই দিন শুনলাম এক লোকের জন্মদিন নাকি পালন করতে দেয়নি, যারই হোক। এই জন্য ওসি সাহেব যারা জন্মদিন পালন করার জন্য গেছে তাদেরকে নিষেধ করেছে, না এই জন্মদিন পালন করা যাবে না, কারণ এটা ইসলামের নেই। কারো জন্মদিন মৃত্যুদিন পালন করা লাগবে, ইসলামে আছে? ওসি সাহেব আল্লাহর ঘোষণা রসুলের ঘোষণা অনুযায়ী কাজ করেনি। এটা দেখলাম উনি ওখানে জানাচ্ছে মায়ের কাছে যে মা।